আজকের ভিডিওতে থাকছে পুরান ঢাকা ৪০০ বছরেরও অধিক পুরাতন একটি জায়গা লালবাগ কেল্লা। এই লালবাগ কেল্লাটি শত শত বছর পুরাতন হলেও কিন্তু এটা এখনো নতুনের মতনই দাঁড়িয়ে আছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ পথের মুখ ও পরিবিবির সমাধি সহ লালবাগ কেল্লার কিছু রহস্যময় জায়গা। আর এই সবকিছুই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আর রাস্তাঘাটে দেরি না করে শুরুতেই চলে আসলাম লালবাগ কেল্লার সামনে। আর এখানে ঢুকতে গেলে কিন্তু আপনার জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটেই তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। কিন্তু আগে থেকে আমাদের টিকিটটা রাবলু ভাইয়া কেটে রাখছিল, এই জন্য আমরা এসে অমনি কিন্তু ভিতরে প্রবেশ করছি। যাই হোক, ভিতরে এসে তো দেখি এত সুন্দর একটা ভিউ, আমার তো দেখেই অনেক ভালো লাগছিল। বাইরে থেকে আসলে বোঝা যাচ্ছিল না ভিতরে যে এত সুন্দর একটা জায়গা। চলুন এবার পরিচয়টি করে দেওয়া যাক। আজকে গেছিলাম আমি, লাবলু ভাইয়া, ভাবি, জীবন ভাই এবং ভাইপো আপন। আসলে এই লালবাগ কেল্লার অনেক নাম শুনছি এবং টিভিতে অনেক ভিডিও দেখছি, কিন্তু তার থেকে নিজের চোখে দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। কারণ চাই সাইডে সবুজ শ্যামল গাছ এবং এত সুন্দর ভিউ আমার তো দেখেই অনেক ভালো লাগছিল। এবং তার মাঝখানে ছিল ঝর্ণা, কিন্তু এই পানিগুলো আসা বন্ধ হওয়ার কারণে ঝর্ণাগুলো অফ আছে। যাই হোক, এখানে ঝর্ণাগুলো চললে কিন্তু আরো একটু বেশি ভালো লাগে। যাই হোক, এবার চলে আসলাম লালবাগ কেল্লার সব থেকে বড় সেই দিঘিতে। আর দিঘির এখানে এসে তো দেখে দিঘিতে একটু পানি নাই, মাঝখানে সব ঘাস আর ঘাস উঠে গেছে, মানে কোথাও কোনো পানি নাই। এইটা দেখে তো ভাইপো আপন এক লাফে তো পৌঁছাপতি নেমে গেল। আর তার এইরকম একটা কাণ্ড দেখে তো আমি তাকে দাবড়াতে দাবড়াতে তো দিঘির মাঝখানেই নিয়ে চলে গেলাম। আর এত বড় একটা দিঘির মাঝখানে নেমে তো আমার কেমন যেন ভয় ভয় লাগছিল, কারণ পানি না থাকা সত্ত্বেও কিন্তু মাঝখানে গেলে কেমন যেন এত বড় একটা দিঘির মধ্যে কেমন যেন ছোট ছোট মনে হচ্ছিল। এজন্য দৌড়াতে দৌড়াতে আবারও চলে আসলাম উপারে। আর উপারে এসে তো এবার চলে গেলাম গোপন সুড়ঙ্গ পথের মুখের কাছে। আর এটি হচ্ছে লালবাগ কেল্লার একমাত্র গোপন সুড়ঙ্গ পথের মুখ। এর ভিতরে নাকি একবার গেলে নাকি সে আর কখনোই ফিরে আসে না। তারপর তো সবাই এইদিকে উকিঝুঁকি মেরে দেখছিল, আর আমিও তো একটু উকিঝুঁকি মেরে দেখছিলাম আসলে এর রহস্যটা কি। আসলে এর রহস্যটা দেখার জন্য কিন্তু জীবন ভাইয়া তার গেট বেয়ে উঠে যাচ্ছিল, কিন্তু এই গেট তালা মারার কারণে আর এখানকার সিকিউরিটিরা থাকার কারণে কিন্তু জীবন ভাইয়াকে ওর ভিতরে কিন্তু যেতেই দিল না। লালবাগ কেল্লার একটি বড় রহস্যময় জায়গা কিন্তু এই গোপন সুড়ঙ্গ পথ। তারপর তো সেখান থেকে আমরা চলে আসলাম পরিবিবির সমাধি দেখতে। পরিবিবির সমাধি সহ শায়েস্তা খানের কথিত ছোট কন্যা শামসা বানু এর সমাধি দেখতে। তারপর তো আমরা চলে আসলাম লালবাগ কেল্লার একটি উঁচু একটি জায়গায়, মানে এইখান থেকে লালবাগ কেল্লার একটি সুন্দর একটি ভিউ দেখা যাবে। তারপর তো এখানে এসে তো আমরা চাই সাইডে বন বন করে সুন্দর একটি ভিউ নিয়েছিলাম, কারণ আসলে এই উঁচু থেকে এই ভিউটা নিতে কিন্তু আমার অনেক ভালোই লাগছে। আর এখানে আসছি আর নিজে নিজে একটু ভাব নিব না, সেটা কেমন হয়। তারপর তো সেখানে এসে তো আমি উঁচু থেকে কিছু নিজেও একটু ভিডিও করছিলাম এবং কিছু ফটোশুট করছিলাম, কারণ এই জায়গাটা আমার অনেক ভালোই লাগছিল। এই জন্য তো সাইডে শুধু বন বন করে ভিডিও করছিলাম আর শুধু ফটোশুট করছিলাম। আর আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা যদি ঢাকার মধ্যে কোনো একটি জায়গায় ঘুরতে আসেন তো আগে আপনারা এই লালবাগ কেল্লাটি অবশ্যই ঘুরে দেখবেন।
আর আপনারা কে কে এই লালবাগ কেল্লায় এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, তারপর তো চলে আসলাম উঁচু থেকে নিচে, আর নিচে এসে তো আরেকটি রহস্যময় জায়গায় চলে আসলাম। আর এটি হচ্ছে কেন্দ্রীয় জলাধারা ছয়টি স্তম্ভের উপর নির্মিত। এই ছয়টি স্তম্ভের নিচে থেকেই কিন্তু এইখানে পানি আসে, কিন্তু এই স্তম্ভটা এখন বন্ধ করে রাখা, এই জন্য কিন্তু এই পানিটাও অফ আছে আর এই ঝর্ণাগুলো কিন্তু এখন অফ আছে। এজন্য কিন্তু আপনাদের দুইটা কিছুই দেখাতে পারছি না, এটার জন্য আমি দুঃখিত। যাই হোক, এবার চলে আসলাম কিন্তু সেই তিন গম্বুজ মসজিদে। এখানে এসে কিন্তু সব থেকে আমার এই তিন গম্বুজ মসজিদটাই অনেক ভালো লাগছে, এজন্য কিন্তু এইখানে এসে কিছু ফটোশুট এবং কিছু সুন্দর সুন্দর ভিডিও করছিলাম। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।